দুজন তরুণ তরুণীর প্রেম যখন রূপ নিল রক্ত আর মৃত্যুর দৌড়ে, তখন আমেরিকা জুড়ে জন্ম নিল এক কিংবদন্তি। নাম তাদের Bonnie Parker আর clyde barrow. তারা ছিল না কোনো রূপকথার নায়ক নায়িকা, ছিল না সাধারণ প্রেমিক যুগল। তারা পরিণত হয়েছিল এমন এক অপরাধী দম্পতিতে, যাদের নাম শুনলেই পুলিশের ঘুম উড়ে যেত। তাদের জীবনের প্রতিটি অধ্যায় ভরা ছিল ভালোবাসার আবেশ, দুঃসাহসী ডাকাতি আর অবশেষে নির্মম মৃত্যু। আজ আমরা গভীরভাবে জানব কিভাবে টেক্সাসের দুই সাধারণ তরুণ তরুণী আমেরিকার ইতিহাসে সবচেয়ে কুখ্যাত অপরাধী জুটিতে পরিণত হয়েছিল। বনি এলিজাবেথ পার্কার জন্মেছিল ১৯১০ সালের ১ অক্টোবর টেক্সাসের রোয়েনা নামক একটি ছোট শহরে। শৈশবে তার জীবন ছিল বেশ কঠিন। তার বাবা, যিনি ছিলেন একজন রাজমিস্ত্রি, বনির মাত্র ৪ বছর বয়সে মারা যান। এরপর তার মা পরিবারের দায়িত্ব সামলাতে ডালাসে চলে আসেন। সেখানে বনি স্কুলে ভর্তি হয়। খুব অল্প বয়স থেকেই সে মেধাবী আর কল্পনাপ্রবণ ছিল। সে কবিতা লিখত, ছবি আঁকত এবং স্বপ্ন দেখত একদিন অভিনেত্রী হবে। তার শিক্ষকেরা বলতেন, বনি ছিল অত্যন্ত প্রতিভাবান, মিষ্টি স্বভাবের মেয়ে। কিন্তু এই স্বপ্নের মেয়েটির জীবন অচিরেই অন্য পথে মোড় নেবে, যা কেউই কল্পনা করতে পারেনি। অন্যদিকে ক্লাইড চেস্টনাট barrow জন্মেছিল ১৯০৯ সালের ২৪ মার্চ টেক্সাসের একটি দরিদ্র কৃষক পরিবারে। তাদের ছিল ১০ ভাই বোন। পরিবার এতটাই দরিদ্র ছিল যে ছোটবেলা থেকেই ক্লাইডকে শ্রমিকের কাজ করতে হয়েছে। সে তেমন কোনো আনুষ্ঠানিক শিক্ষা পায়নি। দারিদ্র্য আর চারপাশের অপরাধপ্রবণ পরিবেশ ধীরে ধীরে তাকে অপরাধের পথে টেনে নেয়। কিশোর বয়স থেকেই সে ছোটখাটো চুরি, গাড়ি ভাঙচুর, মারামারিতে জড়িয়ে পড়তে শুরু করে। সে গান বাজাতেও ভালোবাসত, বিশেষ করে স্যাক্সোফোন। কিন্তু অর্থের অভাব, দমবন্ধ জীবন আর হতাশা তাকে বারবার ভুল পথে ঠেলে দিয়েছিল। ১৯২৬ সালে মাত্র ১৬ বছর বয়সে বনি এক সহপাঠী রোয়া থর্নটনকে বিয়ে করে, কিন্তু থর্নটন অপরাধ জগতের সঙ্গে জড়িয়ে পড়ায় দ্রুত জেলে যায়। বনি একাকী হয়ে পড়ে এবং সংসার ভেঙে যায়। এই সময়ই তার জীবনে প্রবেশ ঘটল ক্লাইড ব্যারোর। ১৯৩০ সালের জানুয়ারি মাসে ডালাসের এক বন্ধুর বাড়িতে প্রথম দেখা হয় বনি আর ক্লাইডের। তখন বনি ১৯ আর ক্লাইড ২০। প্রথম দেখাতেই এক অদ্ভুত আকর্ষণ তৈরি হয়। ক্লাইড বনির কাছে নিজেকে এক দুঃসাহসী, রোমাঞ্চপ্রিয় পুরুষ হিসেবে উপস্থাপন করত। সে তার দারিদ্র্যের কথা নয়, বরং নিজের সাহসিকতার গল্প শোনাত। বনিও তার মধ্যে খুঁজে পেল নিজের একাকিত্বের প্রতিষেধক। তারা দুজন যেন একে অপরের অপূর্ণ স্বপ্ন পূরণ করতে চাইল।
কিন্তু এই প্রেমের যাত্রাপথ তাদের টেনে নিয়ে গেল রক্তাক্ত অপরাধের গভীরে। ক্লাইডকে প্রথমবার গ্রেফতার করা হয় ১৯৩০ সালে গাড়ি চুরির অভিযোগে। জেলে বসে সে ভীষণ কষ্ট পেত, আর তখনই বনি তাকে সাহায্য করার জন্য একটি ছোট রিভলভার লুকিয়ে জেলে পাঠায়। যদিও ক্লাইড পালাতে পারেনি, আবার ধরা পড়ে এবং আরও কঠোর সাজা পায়। সেই জেলখানার দিনগুলো তাকে ভীষণ কঠিন করে তোলে। বলা হয় সেখানে তাকে মারধর করা হয়েছিল এবং তার মনে জমে গিয়েছিল প্রতিশোধের আগুন। সেই আগুনই পরবর্তী সময়ে তার অপরাধ জীবনকে আরও নির্মম আর বিপজ্জনক করে তুলেছিল। বনির ভালোবাসা আর ক্লাইডের প্রতিশোধ দুটো একসাথে মিলেই তৈরি করেছিল এক ভয়ঙ্কর ইতিহাস। ১৯৩২ সালে মুক্তি পেয়ে ক্লাইড চেষ্টা করেছিল স্বাভাবিক জীবনে ফিরতে, কিন্তু সমাজ তাকে গ্রহণ করল না। তার নামে অপরাধের ছাপ লেগে গিয়েছিল। চাকরি মিলল না, সম্মান মিলল না। এই হতাশাই তাকে আবার অপরাধের পথে ঠেলে দিল। এবার তার সঙ্গী হল তার প্রেমিকা বনি। প্রথমে তারা ছোটখাটো দোকান, গ্যাস স্টেশন আর স্থানীয় জায়গায় ডাকাতি শুরু করে। কিন্তু দ্রুতই তারা বুঝল এতে খুব লাভ নেই। তাই তারা বড় খেলার দিকে ঝুঁকল, ব্যাংক ডাকাতি। এভাবেই গড়ে উঠল কুখ্যাত barrow gang. দলে ছিল ক্লাইডের ভাই বাক ব্যারো, তার স্ত্রী ব্লাঞ্চ আর কিছু সময়ের জন্য অন্য কয়েকজন সঙ্গী। barrow গ্যাংয়ের কৌশল ছিল অনন্য। তারা দ্রুতগামী গাড়ি ব্যবহার করত, যেগুলো পুলিশের গাড়ির চেয়ে অনেক দ্রুত ছিল। তারা রাজ্য থেকে রাজ্যে পালিয়ে বেড়াত, যাতে আইন শৃঙ্খলা বাহিনী বিভ্রান্ত হয়ে পড়ে। কখনো তারা সাধারণ মানুষের কাছ থেকে গাড়ি নিয়ে যেত, আবার ডাকাতি শেষে তাদের সাহায্য করত, এমন ঘটনাও ঘটত। ফলে অনেক মানুষ তাদের ঘৃণা করলেও কেউ কেউ তাদের রোম্যান্টিক চোখে দেখত। এই সময়েই মিডিয়া বনি আর ক্লাইডের কাহিনী নিয়ে মাতোয়ারা হয়ে ওঠে। বনি নিজের লেখা কবিতা পত্রিকায় প্রকাশ করতে শুরু করে। এক কবিতায় সে লিখেছিল কিভাবে তারা একদিন পুলিশের গুলিতে মরবে, অথচ একসাথে থাকবে। আরেকটি গুরুত্বপূর্ণ ঘটনা ছিল তাদের সেই বিখ্যাত ফটো সেশন। এক আশ্রয়স্থল থেকে পাওয়া ছবিগুলোয় দেখা যায় বনি ক্লাইডের মুখে সিগারেট গুঁজে দিচ্ছে, হাতে বন্দুক। এই ছবিগুলো রাতারাতি ছড়িয়ে পড়ে। মানুষ তাদের দেখল এক রোম্যান্টিক ফ্যাশনেবল অপরাধী দম্পতি হিসেবে। তারা হয়ে উঠল public enemy নাম্বার ওয়ান। কিন্তু সত্যিটা ছিল ভয়ঙ্কর। ১৯৩২ থেকে ১৯৩৪ সালের মধ্যে বনি আর ক্লাইড অন্তত ১৩ জনকে হত্যা করেছিল, যার মধ্যে ছিল বেশ কয়েকজন পুলিশ অফিসার। তাদের পালানোর কাহিনী ছিল একেবারে সিনেমার মতো। দ্রুত গাড়ি, হঠাৎ গুলির লড়াই, সীমান্ত পেরিয়ে ছুটে যাওয়া। যতই সময় যাচ্ছিল ততই তাদের অপরাধের মাত্রা বাড়ছিল আর আইন শৃঙ্খলা বাহিনীও ততই মরিয়া হয়ে উঠছিল। অবশেষে তাদের ধরতে দায়িত্ব নিলেন টেক্সাস রেঞ্জারের কিংবদন্তি কর্মকর্তা ফ্র্যাঙ্ক হ্যামার। তিনি ছিলেন অত্যন্ত ধূর্ত আর অভিজ্ঞ।
হ্যামার কয়েক মাস ধরে গোপনে তাদের গতিবিধি পর্যবেক্ষণ করলেন। তিনি জানতেন ক্লাইড তার এক সহযোগীর পরিবারের সঙ্গে নিয়মিত দেখা করতে যায়। সেখানেই ফাঁদ পাতার সিদ্ধান্ত নেওয়া হল। ২৩ মে ১৯৩৪, লুইজিয়ানার একটি নির্জন গ্রামীণ রাস্তা। ভোরের আলোয় বনি আর ক্লাইড একটি গাড়িতে আসছিল। রাস্তায় লুকিয়ে বসেছিল ৬ জন অফিসার, সঙ্গে স্বয়ংক্রিয় অস্ত্র। তারা কোনো সতর্কবার্তা দেয়নি। গাড়ি আসতেই হঠাৎ বৃষ্টির মতো গুলি চলল। কয়েক সেকেন্ডের মধ্যে ১৩০টিরও বেশি গুলি ছুটে যায় তাদের গাড়ির দিকে। গুলি খেয়ে গাড়ি থেমে যায়। বনি আর ক্লাইড ঘটনাস্থলেই মারা যায়। সেই দৃশ্য ছিল ভয়ঙ্কর। ক্লাইডের মাথায় গুলি লাগে, বনির শরীরে এক ডজনেরও বেশি গুলি। গাড়ির ভেতরে পড়েছিল বন্দুক, গুলি আর রক্ত। সেই মুহূর্তে আমেরিকার ইতিহাসের সবচেয়ে কুখ্যাত প্রেম অপরাধের গল্প শেষ হয়ে গেল। কিন্তু এখানেই শেষ নয়। তাদের মৃত্যুর পর হাজারো মানুষ ভিড় জমালো লাশ দেখার জন্য। তাদের গাড়ি আজও আমেরিকার বিভিন্ন মেলায় প্রদর্শিত হয়। পত্রিকাগুলো দিনরাত তাদের গল্প ছাপতে থাকে। কেউ তাদের ঘৃণা করল, কেউ আবার রোম্যান্টিক কিংবদন্তি বানাল। বনি আর ক্লাইডের গল্প আসলে কেবল অপরাধের কাহিনী নয়, এটি গ্রেট ডিপ্রেশনের আমেরিকার এক প্রতিচ্ছবি, যেখানে দারিদ্র্য, বঞ্চনা আর হতাশা তরুণদের ঠেলে দিচ্ছিল ভুল পথে। বনি আর ক্লাইড সেই সময়ের সন্তান যারা ভালোবাসাকে বেছে নিয়েছিল, কিন্তু ভালোবাসাকে জড়িয়ে ফেলেছিল অপরাধের অন্ধকারে। তাদের মৃত্যু এক নির্মম সত্য তুলে ধরে। ভালোবাসা যতই শক্তিশালী হোক, যখন তার রক্ত আর হিংসার সঙ্গে মিশে যায়, তখন তার শেষ হয় শুধু ধ্বংসে। প্রশ্ন রয়ে যায়, তাদের অপরাধী হয়ে ওঠার পেছনে সমাজের কোনো দায় ছিল, নাকি এটা কেবল তাদের নিজেদের সিদ্ধান্তের ফল? আপনার মতামত কিন্তু কমেন্টে জানাতে ভুলবেন না। এই ধরনের আরও অজানা কাহিনী জানতে আমাদের চ্যানেল ইনকুইজিটিভ বং সাবস্ক্রাইব করুন, লাইক দিন আর পাশে থাকা বেল আইকনে ক্লিক করুন। ভিডিওটি দেখার জন্য ধন্যবাদ।